তো গাইয়া ছাড়বি না কয় দিলাম।
কি
আসসালামু আলাইকুম। এইবার রমজানে আমার মামির বাড়িতে আসছি ইফতার করতে। এই যে আমার মামা। আজকে কি রেসিপি? রেসিপি কি
জীবন ক
কোন যাব না, কোন যাব না,
ভাইয়া বলেন? আপনি তো ভাইরাল, আপনি তো টিকটকে পুরাই ভাইরাল। কোন
কোন যাব না।
ইয়ে নানু ক দই চিরা
আজকে রেসিপি কি?
না ক দই চিরা চিরা দই
ও চিরা দই
এই যে, তারপর ওই যে চিরা, এই যে এই যে।
সব সাজে লেগে গেল।
তো ফাইনাল লুক দেখার জন্য আমাদের পাশে থাকুন।
তুমি করছে আবার কি নারিকেলে দিছে ময়নার মায়? আহা গো,
এখানে কি কি আছে?
এখানে চিরা চিরা ভিজা নারিকেল কোরআনি। এখন আমরা বলে
ঢেলে দি।
পরিবেশন করলাম, ডাললাম।
আল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কলা যে দিচ্ছে যে আঙ্গুর লয় আর মা আঙ্গুর নেই, আঙ্গুর নেই। তুমি সুন্দর করে চাইবো
দেখো এই যে এই যে পানি যে এখন তো পুরো ঝরঝরা ভরভর হয়ে গেল বা।
দাও
একটু পানি পানি কয়লা দিব ছড়ায় পরে এমনি মাখান ধান লাগবো না একটা।
গলা ছড়া দাও।
আরে চিনি দিব না, চিনি দা মাখলে পানি ছাড়বো অক্ষণ।
হ্যাঁ চিনি দাও,
চোদ্দ মিনিট চাকু দাও দাও।
লবণ
হ্যালো
আগে লবণটা দাও।
এটা হচ্ছে আমার মামা বাবুর্চি। দশ বছর ধরে দশ বছর ধরে এগুলো বানায় অভিজ্ঞতা আছে।
বাবুচি বাবু
হ্যাঁ, এই তোমার লেগে আনছে এগুলো।
মাইকে আলার দাদি গো দিয়ে দেবো।
শুনতে তিলা দিয়েছি কি বালু দিবেন
এই পিয়াল লিগা উঠে থিয়ালিও।
হ্যাঁ হ্যাঁ, পিয়ার লেগে না, জুমের লেগে রাখি।
পেটালার লেগা। ওই কি করলে তুমি এটা? রোজা রাখো নাই?
খা
ওর দেখি বেখা লাইবো।
এ চিনি দিতে।
এখন কি দিচ্ছেন?
এখন লবণ মিলাইতেছি চিনির বদলে।
তো গাইস এগুলো হচ্ছে চিনি।
এটা নাহি দে
হ্যাঁ, আমার তো অনেক শখ করে খাইছি।
অর্ধেক খাইলাই তো
হুম।
পুতুল আপু তোমার কেমন লাগছে, অনুভূতিটা বলো।
আমার দেখাইছে। তেলে ওই যে
আরে তো মোবাইলে কি ভিডিও করে, খালি শুভ ভাই দেয় নাই দেখা,
তেলে আমি চুমা দিব তোর কি, তেলে পিয়ার মতো দিব, আমি চুমা দিব তোর কি
হুম, তুমি আর লাগবো না।
ওই হ, ওই চুমার ভিডিওটা কইতে আইছিল।
শুভ ভাই দেয়া দিয়েছিলাম আমি। দুই শব্দ দিবা?
কত করে এখান দিয়ে দিবি? লাগলে সবই দাম লাগবো।
লাগবো মনে হয়,
মজা দিব না
ও
মনে তো লাগবে।
দিন দুই
চিরা দে অনেক।
যাও চিনি দা মাখছি।
এরা দুই দিন
শরবত কি দিবেন?
দই দিলে পানি ছেড়ে দিব তো, দই দিলে পানি ছেড়ে দিব,
হ্যাঁ
পানি তো ছাড়বো।
পানি আলাদা
কি দিচ্ছ তোমরা?
দই।
খাঁটি দই, এটা মামানি ঘরে পাচ্ছে।
এই পাখি
ও ঘরে বানাইছে, সরি
ঘরে বানাইছি, রোজা লেখা মিথ্যা কথা।
এই যে বানাইছে, দেখো সবাই, এই যে ঘরে বানাইছে, ঘরে বানাইছে,
ভান্ডারি, এটা হচ্ছে আমার মামুর নামের ভান্ডারি।
সব লাগছে, সব লেগে যাবে।
আল্লাহ সব লাগলো।
আরে টোকাই করে,
কি জিনিস খাই ও মগেরটা খাই নাকি?
আরে দে আরিশা চাপ দিতে, তুই তো রোজাই রাখছিস না?
আমি তোর উপর চাটনি
মাখা মাখা,
দাও কি মন করে পুরো খাই আমি মুখে
চুপ চুপ
পরিমাণ মতো পানি। এটি পানি নাকি?
ওই যে আর লাগবো না, আর লাগবো না।
না, শেরকা শেরকা
পানি আমি ইচ্ছা করলে কেউ দুধও দিতে পারে।
কইলা না গেলে হাফ লিটার দুধ লইতাম। এটা পাগল রে দে,
ওর আরিশের কাছে দিয়ে তো চাই।
চাইটা যেটা খাবই। আবার চামি যেতে সুদ্ধা দিলে গেলে চামি সুদ্ধা খাবই।
তোমার যে খাই ওকে চাটা
লিওরা জিউ লাগাই করছে চাটান দিবার
দাও
ওর নাম দই।
তারপরে এখন
এখন কি দিবেন?
ফল দাও একটা করে, কাটা ফল ফল
কাটা ফল দিতেছি,
মামুনি। হ্যাঁ, তারপর
আঙ্গুর,
আঙুর, বেদানা, আপেল,
মামা ধরো পরে দিও,
খেজুর।
খেজুর।
এই যে এই যে নানু কলাটা অন্তরে খায় পারো না দেয়।
ওই চাটা চাটি
এগুলো আমরা অনলাইনে সেলও দেই, কারোর লাগলে বলবেন, অর্ডার করবেন, ইনবক্সে এস এম এস দিবেন।
তোর সবই খালি অনলাইনে
এটা মিথ্যা কথা, কোনো সেল দিনে অনলাইনে, এটা ঘরোয়া পরিবেশন।
এইটা পিছিয়ে দি
ও ঘরে পরিবেশন। তো আপনার দর্শকরা যদি নিতে চায় তাহলে কি করব?
দর্শকরা দেখায় দিলাম, দর্শকরা বানায় বানায় খাইবে।
ও আচ্ছা,
একটু লাড়া দেয় তুমি গো,
তাহলে আমার দেখাইলি
ওই চার দিও না, আমি বেখা দাও।
মানে এমনি দিয়ে দিই নাকি?
ইমেজ দিয়ে দিব।
এখন আমরা কলা দিলাম,
লাভ নাই, আমার চেহারা দেখ।
না, চেহারা দেয় না।
এটা তো ছাড়ুন।
ওই যে আবার একটা ভাইয়া।
এটা
এখন কি আবার এটা দিয়ে তরমুজ দিয়ে দেবো?
তারমুজ দেয় নেই।
কয় মিনিট আছে?
তেরো মিনিট।
আমাদের
কয় মিনিট?
তেরো।
আয়োজন ফুল কমপ্লিট।
কমপ্লিট,
আজান দিলে খাবো।
ইফতারের আজানের অপেক্ষায় সবাই অপেক্ষার নিয়ে দীর্ঘতিতে বসে আছি।
বসে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ।